ভাই ওই টোকান দিয়ে আমার এমন ভরে দিতে লাগছিল, ক্যাম্পিং ডি করতেছে। গাইজ এই দুইটারে
আমার
পিকে
মারতে হইব ভাই।
নাই
নামো, পিকে পিকে পিকে।
ক্লোজে প্লেয়ার নামতেছে।
উপরে আরেকটা নামছে, উপরে আরেকটা নামছে।
আবে
কে ভাইয়া তুমি গান নিও না, হ্যাঁ গান আমার চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
ও মামুর বেটারা কি অবস্থা, কেমন আছো? What is everybody? Guys আজকে আমরা অনেক স্পেশাল একটা চ্যালেঞ্জ করব, আর সেটা হচ্ছে আমরা যদি গানের আর্মোরিতে যাই, আমাদের কাছে বিভিন্ন গানের বিভিন্ন স্কিন আছে, হরেক রকমের গান, হরেক রকমের স্কিন, অনেক রকমের ভ্যারিয়েন্ট। তো গাইজ একটা চ্যালেঞ্জ অনেক ইউটিউবার করেছে, আমরা করি নাই, সেটা হচ্ছে all gun চ্যালেঞ্জ। আজকে আমরা all gun চ্যালেঞ্জ করব, অর্থাৎ একটা করে কিল করার পরেই আমরা গান চেঞ্জ করে অন্য আরেকটা গান নিয়ে ফেলবো এবং একই গান পরপর দুইবার ব্যবহার করতে পারবো না। আর গাইজ এই চ্যালেঞ্জটা অনেক কঠিন হতে চলেছে, কারণ আমরা গ্র্যান্ড মাস্টারের 25,000 লবিতে আছি। সো চলো দেখা যাক আমরা Booyah করতে পারি কিনা। আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, এন্ড উইদাউট এনি ফার্দার ডিউ চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। তোমরা তোমাদের মতো নর্মাল খেলতে পারবা, আমি নামবো, যেহেতু আমি চ্যালেঞ্জ করতেছি, প্রত্যেক কিল করার পরে আমাকে গান চেঞ্জ করতে হবে এবং একই গান আমি পরপর দুইবার ব্যবহার করতে পারবো না।
কি?
তো চলো দেখা যাক all gun চ্যালেঞ্জ আমরা কমপ্লিট করতে পারি কিনা।
ওকে,
আর by the guys grandmaster lobby
তাইলে আর এই ভিডিওটা আজকের মতন হইল না।
কেন রে ভাই এমন করো কেন ভাই? একটা কিল করার পরে একটা গান চেঞ্জ করবে, এটা এমন আহামরি কি কথা? সবসময় একটা করে গান রেডি রাখবা ভাই।
কারণ
না অবশ্যই স্কোয়াড তো, এটা একটা প্যারা, এটা একটা ঠিক কইছো, ঠিক আছে প্যারা নাই।
হ্যাঁ, তো কার তোমাকে দিলাম প্রথমে, কার দিলাম এই যে।
না আমার কোনো দরকার নাই কার 98 এর। আর আমি তো কোনো গান যেটা হাতে পাবো ওইটা দিয়ে কিল করতে হবে এমন না, আমি যেই গান দিয়ে কিল করব ওই গান দিয়ে আর কিল করা যাবে না, বিষয়টা এমন।
আপাতত আমারে বাঁচাও।
এই কি খবর লেডিস? ও
রিভাইভ দাও, রিভাইভ দাও, ওই যে এনিমি আসছে, উপরে এনিমি আসছে।
ওকে গাইস, তো আমার একটা কিল করা ডান। আমি আপাতত আর ইউএমপি ব্যবহার করতে পারতেছি না, ইউএমপির বদল A94 RP এ
ভাই ডাবল ভেক্টর, ভাই ডাবল
আল্লাহ, ये तूने क्या।
ভাই এই জন্যই কয় মায়া মানুষ ভাই, এই জন্যই কয় মায়া মানুষ।
আসো আসো আসো, রিওটা দিয়ে দাও, রিওটা দিয়ে দাও।
রিভাইভটা দিয়া দাও।
প্রো প্রো।
তুমি দেখছো আমার, তুমি তো P90 তুলতে দাও নাই, আমার P90 তোমার হাতে,
আমি তো পিনাটি তুলতে দাও নাই কি?
তো আমার কাছে তো
আমি তো তুলতেছিলাম আর আমাকে বানিয়ে দিল, ভিডিও করি নাই।
হয়তো আমার মারার জন্য বয়ে রয়েছে। এ এ এ এ এ ওকে A94 দিয়া কিল করছি, A94 ফালাই দিতে হবে গাইজ আমাদেরকে।
আর না মারতে পারলে
আরে ভাইস্তা A94 এর বদলে কিছু একটা আয়।
ওর কাছে ডাবল ভেক্টর।
আরে কপালটা আমার, ভাই এই ডাবল গান চ্যালেঞ্জ ভাই, টাফ ভাই, টাফ ভাই।
খাও খাও, ললিপপ।
ওই দেখো মারছে কেমনে ভাই, ওই এই জায়গা দিয়ে আইসা গ্রেনেড ছাড়ছে।
জানি জানি।
ওরে আমি কিরে, আমি ওরে যে হেডশট মারছি হেডশট কাউন্টও হয় নাই, মানে কি ভাই? এই যে এমনে হইলে ভাই চ্যালেঞ্জের টাইরে নাইরে না কেন হবে না আমারে বলো। তবে গাইজ এক গান দিয়ে একটা কিল করা ওইটা সোলো মানে
আরে না,
না, এই জায়গায় এনিমি আছে।
সোলো ম্যাচের ক্ষেত্রে ঠিক আছে, বাট যখন স্কোয়াড একসাথে তেড়ে আসে, আমি তো একটা মারার পরে আরেকটারে মারতে গান চেঞ্জ করতে গেলে হবে না।
কি রে ভাই, কি দিকে না।
তো এইটা চ্যালেঞ্জটা একটু আলাদা করতে হবে, সেটা হচ্ছে এক গান দিয়ে এক স্কোয়াড মারার পরে ওই গান আর ইউজ করতে পারবো না।
কারণ গাইস, হ্যাঁ একটু আলাদা।
আর ওই স্কোয়াড মারার বেলায় যদি কাছে থাকা দুইটা গানের দুইটা, আচ্ছা ঠিক আছে যাও, এক গান দিয়ে এক, না ঠিক আছে যাও, এক গান দিয়ে এক কিলে যাও, ডান।
হ্যাঁ মানে আমি আর পারতেছি না, তাই আমি পোল্ট্রি খেয়ে গেলাম। আমি আর পারতেছি না, তাই আমি পোল্ট্রি।
পোল্টি মোল্টির মায়ের বাপ। গাইজ এই যে মায়া মানুষ ভাই, ওই হুদা হুদে আমার জিদটা ধরাইলো। ঠিক আছে এক গান দিয়ে এক কিলি করবো, যাও। আরে যাও বেটি যাও, হাই শোনা যাও, এক গান দিয়ে এক কিলি করবো, এর বেশি করবো না। গ্রেভিয়ার্ডে ভরপুর এনিমি, এই যে ছাদে মনে হয় প্লেয়ার নামতেছে রে। হ্যাঁ মায়ের একটা মারা দিছি, মারছি তো।
Enemy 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 enemy.
Triple kill.
নামেন নামেন।
এই জায়গায় P90 নিয়ে আইছে ভাই, কেডা আইব এই জায়গায়?
ইয়ে
না কি একটা বিপদ। আয় হাই, এই জায়গায় তো মেলা প্লেয়ার, এ অনেক এনিমি। ওকে P90 দিয়ে কিল করছি। আরে গাইস দেখছো, এটাই হয় স্কোয়াডের ক্ষেত্রে। যাক ওই কিলটা আমি নিব না, ওরে রিভাইভ করার সুযোগ দিব, আর রিভাইভ হইলে তারপরে আমি মারবো। এটা কি নিচে UMP? না বেটা, ডাবল ভেক্টর, ডাবল ভেক্টরটা এখন ইউজ করে ফেলানো যাবে না। আমি আপাতত ম্যাক্স 7 তো নিছি। ভাই এটা এত কঠিন কেন? এক গান, আল্লাহ পাইছি পাইছি পাইছি। ওকে আসছো তোমরা দুইজন, আইছো এখানে গ্রেভিয়ার্ডে?
হ্যাঁ হ্যাঁ, এই যে চলে আসছে। আয় যাই পড়ছি।
আসো আসো আসো, আমার কাছে প্লেয়ার আমি পাইছি। এই যে ঘরটার ভিতরে প্লেয়ার, আর লং এ যেগুলো আছে ওইগুলারে মারার জন্য আমি দেখতেছি কি করা যায়।
এমো আমার অনেক কম।
আরে আরে
ওই দেখ, আরেকজন কোন জায়গায় মারছে এইটা।
আল্লাহ আল্লাহ
আল্লাহ, কোটি কোটি প্লেয়ার, কোটি কোটি প্লেয়ার।
ভাই জাম করে আমি ভুল জায়গায় পড়ছি। এ আমার বাচ্চা, ইস রে
এ আমার কি হলো?
একটা নক, একটা নক।
ইস রে ভাই, আমি ভুলভাল জাম দিছি ওই জায়গায় ভাই। চ্যালেঞ্জ, আমি এই জন্য ভাই চ্যালেঞ্জের ভিডিও বানাইতে চাই না।
মরবা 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 কি মরতে মন চাইতেছে নাকি না?
আমি মরছি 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 ভাই, এর জন্য আমি চ্যালেঞ্জের ভিডিও বানাইতে যাই না ভাই। চ্যালেঞ্জের ভিডিও বানাইতে গেলে যে বিরক্তটা লাগে আল্লাহ। মারছে কেমনে দেখো, আমি আসমান দিয়ে দাম করে পড়ে গেছি। এই যে এটা কোনো কথা হইলো গাইস কও? এটা কোনো কিরে, আমি তো ওইদিকে যাইতেছিলাম, আমি আবার এইদিকে এলাম কে?
ওই যে আমারে মারতেছে।
কিন্তু মনে রাখো যে এক গান দিয়ে এক কিলের বেশি করতে পারবো না।
ঠিকই আছে।
এটা আমি যদি ভুলভাল করে ফেলে আমার কমেন্ট সেকশনে জানাও। P90 দিয়ে মাত্র কারে জানি মারছি। সো P90 না, শর্ট গান, শর্ট গান আর থমসন আছে কাছে।
ভাই ভাই ভাই, নর্মাল রিভাইভ দাও কেন রে ভাই? ফাইটে যাওয়ার সময়।
শান্তি পাচ্ছি না, শান্তি শান্তি পাইতেছি না। রিভাইভ দিতে গেলাম আর মরলাম।
তোমরা মরে যাইতেছো কেন? এমনি আমি নামাই দিতেছি নাকি? আমার কাছে নামো, এখানে আইসা।
এক জায়গায় আসো, এক জায়গায় আসলে হবে, আসতে না আসলেও হবে, সমস্যা নাই। এ কিরে ভাইস্তা তুমি কেডা? এ আসতে গাইজ, আরে কি দিয়ে মারুম? ওকে, ওই শর্টগানে মরছে ভাই।
জোন পুষার, জোন পুষার কয়েনটা নিয়ে যাও তো।
অটোমেটিক। আচ্ছা এটা নতুন মেকানিজম।
যা আছে ওটাও থাকবো না একটু পরে।
হ্যাঁ, যেই জায়গায় এটা থাকবো ওই জায়গায় অটোমেটিক্যালি একটা না একটা পাওয়ার দিতেছে, বাফ দিতেছে অটোমেটিক
কিসের
হ্যাঁ হ্যাঁ
এইচপি।
বল?
হ্যাঁ হ্যাঁ, এটা তো এটা অটোমেটিক এইচপি রাম সবকিছু।
এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি? আইডিয়া আছে তুমগো?
কি জানি।
না।
না না,
যা গাইজ, আমরা তো শর্টগান দিয়ে কিল করে ফেলছি, তো শর্টগান আর ইউজ করা যাবে না, গান আবার চেঞ্জ করতে হবে। ডাবল ভেক্টর, চলো গাইজ আমরা ডাবল ভেক্টরে যাই। থমসন দিয়ে এখনো কিল করি নাই যদিও, বাট ডাবল ভেক্টর,
কাব্য ভাই আমার কাছে পুরো স্কোয়াড। কাব্য ভাই
তাহলে ডাবল ভেক্টর নিয়ে আইছি আমি, চলে আইছি। এরে তুই কোথায় মরলে ভাইয়া?
পুরো স্কোয়াড, পুরো পুরো স্কোয়াড ইমোট দেয়, পুরো স্কোয়াড ইমোট।
আল্লাহ, এ মায়া কোন জায়গা দিয়ে আইছে? আমার এই জায়গাটা প্লেয়ার আছে রে, দাঁড়া ভাই, আমি একটা মেয়ে আছে, একটা মেয়ে আছে, ওই আমার প্যারা দিতেছে। যে মায়াটা ভিতরে ভিতরে ডাবল ভেক্টরে কিল হয়ে যাবে আমার এখনই।
চলো চলো আমাকে একটু নিয়ে ডান পাশে নামাই দিয়ে আসি।
ও মা, ও মা, ওর কাছে কি এটা? ও বাবা ভাই, ওই টোকান দিয়ে আমার এখনই ভরে দিতে লাগছিল। ওকে ভাই, রিভাইভ দিয়ে দিতেছি।
কাব্য ভাই রিভাইভ দিবেন।
ওয়েট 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 ওয়েট, এটা আর দেয় না কে? স্পেশাল বাফটা আর দিতেছে না, কি একটা বিপদ দিছি ভাই।
হুম।
আসো আসো, উপরে আসো।
এই যে এই যে এখানে টোকেন আছে, এখানে টোকেন আছে।
এই
এনিমি কাবু ভাই সামনে।
এই এ क्या हुआ? এই হারিয়ে গেলাম কৃষ্ণ জগন্নাথ।
কিরে ভাই, ওই লুকা ছিল হালা ভাই, ওই কতক্ষণ ধরে দেখছে।
আরে কোথায় মারে, কোথায় মারে?
আরে মুরগি রে,
না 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 না, কোত্থেকে মারে বলো, কোত্থেকে মারে?
কিরে তুমি
কি করবো, এই যে তিনটা প্লেয়ার নামছে এখানে। এই দেখো, এই দেখো, লল দিচ্ছে, লল দিচ্ছে।
ললই তো দেবে তোমাকে, জামাই আদর করবে নাকি? মারি ফেলা দিছে এখন গাইজ।
তা আমি কি পোলা না আমার
ও বাবা,
শেট
জামাই আদর করবে?
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ একদমই।
ওই যে এখন করতেছে, এই যে যে আব্দুল্লাহ রে জামাই আদর করতেছে।
কাব্য ভাই কই?
তুই কই?
আর শেট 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 শেট
পোলাটারে একটু রক্ষা করো, রিভাইভটা দাও।
Clear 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 clear.
ভাই, যে আকারে ওরা ক্যাম্পিংটি করতেছে গাইজ, এই দুটারে
হইতাছে রে ভাই, দাঁড়াও।
পিকে
মারতে হইব ভাই।
আমার তো নাই মেয়ে।
নামো, পিকে পিকে পিকে।
ওকে আমি একটু হিল আনি, এক সেকেন্ড। আমি ফাইটে গাইজ,
32টা এনিমি আছে এখনো, বুঝছো? অনেক প্যারা হয়ে যাচ্ছে ব্যাপারটা।
আমি ফাইটে, আমি ফাইটে, আমি ফাইটে। Wait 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 wait, এই জায়গায় ভাই গাইজ দেখো, এই জায়গায় P90 বাদে কোনো গানই নাই।
কভার দিতেছি, দাঁড়াও।
আমার VSS তুলতে হবে, কারণ P90 তো কিল করে ফেলাইছি। উপর দিয়ে মারে কেটা? স্নাইপার মারেনি রে? এই উপরে স্নাইপার মারেনি কেউ?
কই কই
আচ্ছা আমার গান চেঞ্জ করতে হবে, আমার আর অপশন নাই। আমি কিল করে ফেলাইছি P90 দিয়া ভাই। চ্যালেঞ্জ কমপ্লিট কেডা করার ভাই টার্গেট আমারে দিছে ভাই, এইটার লগে মারামারি করতাম ভাই।
কাব্য ভাই একদম
আশেপাশে খেয়াল রাখো,
আরে প্লেয়ার
উপরে প্লেয়ার, উপরে উপরে উপরে, আমার এই জায়গায় প্লেয়ার, আমার এই জায়গায় প্লেয়ার। নিচে নামছে, নিচে লাফ মারছে, নিচে লাফ মারছে। আরে পাগল ছেলে, নিচে লাফ মারছে কইতাছি। হেডা শুনো না রে, কেমনে নক ভাই?
নক নক
গ্রেনম্যান মাইরা কানা বানায় লাইতেছে।
নক। দাঁড়ান দাঁড়ান,
আরে ধ্যাৎ,
না।
কেন দাদা?
থামে নাই। আও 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 আও,
গানে প্লেয়ার লাগে পিছনে।
এসে এত প্লেয়ার।
তুমি এই জায়গায় বসো না, প্লেয়ার আসছে আমি দেখছি, তুমি বসো। গান বাইর করতে হবে আগে তাড়াতাড়ি এই জায়গা দিয়ে। নিও না, হ্যাঁ গান আমার চেঞ্জ করতে হবে।
আচ্ছা আচ্ছা।
ও ভাই ওরে ভজকে লাইছি। প্লেয়ার নামতেছে, প্লেয়ার নামতেছে, ক্লোজে প্লেয়ার নামতেছে।
এ আর কাবু ভাই উপরে আরেকটা নামছে, উপরে আরেকটা নামছে।
আবে মারো মারো, ড্যামেজ আছে, ড্যামেজ আছে।
ওকে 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 ওকে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হয়ে গেছে ভাই।
ওটা আমার কারো।
ডাবল আম ভাই, চ্যালেঞ্জের মাইরে বাপ 7 আপ। চ্যালেঞ্জের কিছু না, ডাবল আম পাইছি। শট। উপরে প্লেয়ার আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো। এই উপরে প্লেয়ার, মারো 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 মারো, কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই।
ওকে ওকে।
চ্যালেঞ্জের মাইরে বাপ ভাই, ডাবল আম পাইছি ভাই, স্নাইপার কিং ভাই।
ও
এই যে ভাই একটা গেছে, নিচে মার, নিচে মার, নিচে আসতেছে।
মারো মারো মারো, ওরে সেরা জোস।
আরে তোর চ্যালেঞ্জের কিছু না কইছি।
নামতেছে, ওদের লাস্ট প্লেয়ার, ওদের লাস্ট প্লেয়ার, ওদের লাস্ট প্লেয়ার।
ওদের কিসে লাস্ট প্লেয়ার? নিচে যে গাছের কাছে আরেকটা প্লেয়ার, আকাশ পরে এই যে গাছের কাছে একটা প্লেয়ার।
আকাশে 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 তাকাও, আরে আকাশে তাকাও।
বাইরে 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 ভাই, অম পাইছি ভাই তোর চ্যালেঞ্জ।
এ উপরে প্লেয়ার আইতাছে, উপরে প্লেয়ার আইতাছে। ওই নামছে।
ওকে গেছে গেছে ভাই, আসতাছে খালি ভাই।
ঠিক আছে, দেন ঢাকা দিতেছি। পারেন
ওই আমারে চিনে ভাই, ডাবল অম পাইছি ভাই হাতে ভাই। এখন আমি ভাই তাড়ানা করে ভালো মগ 14 গোষ্ঠী জীব।
কাব্য ভাই দুইটা, কাব্য ভাই দুইটা।
দিতেছি, আমি গাড়িতে পেরে দিতেছি।
আই দেখো আশেপাশে এনিমি কই?
ওই ওই দুই।
এই যে এই যে এই যে এই যে একটা গেছে, তোমারে উপর দিয়া মারছে বেডি।
কিরে এ কি?
গাড়ির 119 দিছিলাম আমি
গাড়িটা টাইমে মারে।
ভাই। আরে আমি এতগুলারে মারতাছি, এত করে মারতাছি, তোরা যদি মরে যাস তাহলে হইতো।
আমি মেডিল লেগে নামছিলাম আমার ভাই।
ভেরি নাইস।
কাব্য ভাই না,
এই যে গাড়ি শেষ, গাড়ি ডেড, গাড়ি ডেড, গাড়ি নিয়ে প্যারা নাই। লং এ আছে, লং এ আছে।
আরে তোর ভালো লাগে না, মেড কিট নাই, কিছু নাই, ভালো লাগতেছে না আমার।
কি করতেছিস ভাই?
হয়ে যাবো, হয়ে যাবো।
মেড কিট নাই, কিছু নাই বুঝছি, but why are you guys dying like? আরে রিভাইভ দিতে যাইতাছে, যেটা মারছে ওরে রিভাইভ দিতে গেল মাত্র।
দুইটা দুইটা।
আল্লাহ, ওরে মারো, অ্যাটে নিয়ে আও
নক আছে, নক আছে, নক আছে।
আর মারতে উঠেই তো মরলাম, মারতে উঠেই মরে গেছি।
বাইরে ভাই। আরে আরে রিলোড এই টাইমে, ইয়া আল্লাহ! ভাই ভাই, এত মারাত্মক একটা ম্যাচ। ইস ভাই, ইস ভাই, না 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 না, এই কষ্ট সহ্য করা যায় না ভাই, এই কষ্ট সহ্য করা। What the hell man, shit.
I am depression, I am depression. আমার কাছে জিরো মেড কিট ছিল।
গাইস দেখো, আমি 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 বলে আমার দোষ নাই, আমি AWM পাওয়ার পরে ভাই পাগল হয়ে গেছি।
আমি তো ট্রিটমেন্ট করে দিচ্ছিলাম।
আমার আর চ্যালেঞ্জ চ্যালেঞ্জের কথা মনেই নাই, আমি AWM পাওয়ার পরে পাগল হয়ে গেছিলাম। বাট সত্যি কথা, প্রথম অর্ধেক বা 60% ম্যাচ তো আমি চ্যালেঞ্জই করতেছিলাম। তো যদি তোমরা এই চ্যালেঞ্জের ভিডিও কমপ্লিট হওয়া দেখতে চাও, এই ভিডিওতে 15,000 লাইক দিবা তোমরা সবাই মিলে, তাহলে এই সপ্তাহের মধ্যে এই চ্যালেঞ্জ কমপ্লিট করে আমি ভিডিও আপলোড দিব। এখন AWM হাতে পা আজকে পাগল হয়ে গেছিলাম, ওটারে ইগনোর করো। লাইকের টার্গেট 15,000 কমপ্লিট হইলে গাইজ আমরা এই সপ্তাহের মধ্যে এই চ্যালেঞ্জ কমপ্লিট করে আপলোড দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, এন্ড আবার পরের দিন দেখা হবে। আল্লাহ হাফেজ।